প্রথম ফুটবল ক্লাব হিসেবে এক অর্থ বছরে একশো কোটির বেশি ইউরো আয়ের রেকর্ড গড়েছে রিয়াল মাদ্রিদ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেরো হাজার ছশো নব্বই কোটি টাকা। নিজেদের ওয়েবসাইটে এই আয়ের হিসেবের তথ্য জানিয়েছে রিয়াল ম্যানেজমেন্ট। হাসান মেহেদির রিপোর্ট।
দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে রিয়ালের আয় ছিল চুরাশি কোটি তিরিশ লাখ ইউরো। এবার সেটাকে ছাড়িয়ে রেকর্ড আয় গড়েছে গ্যালাক্টিকোরা। গেল অর্থ বছরে সব মিলিয়ে একশো সাত কোটি তিরিশ লাখ ইউরো আয় করেছে মাদ্রিদের ক্লাবটি, বাংলাদেশি মুদ্রায় যা তেরো হাজার ছয়শো নব্বই কোটি টাকার কাছাকাছি। শেষ মৌসুমে সম্ভাব্য চার শিরোপা তিনটি জিতেছে রিয়াল। জানুয়ারিতে কোপা দেল রের শেষ ষোলো থেকে বিদায় নিলেও একই মাসে ঘরে তোলে স্প্যানিশ সুপার কাপের ট্রফি। এরপর মে মাসে লা লিগা আর জুনে চ্যাম্পিয়ন্স লিগ জিতে লস ব্লাঙ্কোরা। মাঠে ভিনি, ক্রুজ, বেলিংহামদের দারুণ পারফরমেন্সে ইতিবাচক প্রভাব পড়েছে ক্লাবের ইনকামে। এক বিবৃতিতে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, স্পেন সরকারকে কর পরিশোধের পরও দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তাদের লাভ এক কোটি ষাট লাখ ইউরো, যা আগের অর্থ বছরের চেয়ে বত্রিশ শতাংশ বেশি। করোনার আগে এই শতাব্দীতে প্রতি বছরই লাভের মুখ দেখেছে রিয়াল মাদ্রিদ। বেশিরভাগ অর্থ বছরে আয় ছিল ঊর্ধ্বমুখী। তবে করোনাকালীন দুই অর্থ বছরে অন্য ক্লাবগুলোর মতো রিয়ালকেও গুনতে হয় লোকসান। গেল তিন বছরে সেই ক্ষতি ভালোভাবেই কাটিয়ে উঠেছে তারা। নামিদামি বেশ কয়েকটি ক্লাব যেখানে মহামারীর ধাক্কা সামাল দিতে পারেনি, সেখানে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ। গত তিরিশ জুন পর্যন্ত হিসাব বলছে রিয়ালের মোট সম্পদের মূল্য প্রতি বছর বাড়তে বাড়তে পৌঁছেছে সাতান্ন কোটি চল্লিশ লাখ ইউরোয়, বাংলাদেশি মুদ্রায় যা সাত হাজার তিনশো বাইশ কোটি টাকা। Hasan Mehedi, G T V News.